এখন আপনাকে যে রুমটা দেখাবো, আমরা মূলত এই একটা রুমের কাজের জন্য এখানে আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ। তারপরে
আমরা এটা যখন করেছি তখন ম্যাডামের আমাদের কাজ ভালো লাগছে, পছন্দ হয়েছে, তখন বলছে যে
হুম, মানে এই এক রুমের খরচের জন্য ওনারা ডাকছিল আপনাদেরকে, তারপরে পুরাপুরি বিল্ডিং এ কাজ করেছে।
হ্যাঁ হ্যাঁ পুরা পুরা বাসার কাজই তখন আমরা করে দিয়েছি।
মানে আপনাদের কাজ দেখে ভালো লেগেছে, কাজের খরচ কম নিয়েছে, যার কারণে আপনাদের কাছে পুরোটা খাটটা কি আপনারাই দিয়েছেন?
হ্যাঁ, এই যে এই যে খাটটা দেখতেছেন, ও বলবে খাটটা, খাটটা কিন্তু আমরা দিয়েছি।
ভাই কি বলেন, সুন্দর খাট তো ভাই।
হ্যাঁ, খাটটা দেখেন, খাটটা কিন্তু আমরা বানিয়েছি।
হুম হুম হুম।
এটা
যে ওরা ছোট কাজ, অল্প কাজ করে বা বাসাবাড়িতে লোক থাকলেও কাজ করে, অনেকে করতে চায় না।
আচ্ছা,
ওইটা দেখে পরে আমি ওদের সঙ্গে ফোনে যোগাযোগ করি। তারপরে ওরা তারপরে ওরা আসে।
যোগাযোগ করার পর হুম হুম
এসে প্রথম এ ওই আমার ছেলের রুমটাই করেছি।
একটা রুমই করেছেন।
একটা রুম করালাম। করাতে গিয়ে ওদের কাজটা আমার ভালোও লাগলো এবং ওরা সবাই ভালো।
হ্যাঁ। আচ্ছা
এবার ওরা আমাকে বলল যে ম্যাডাম অন্য রুমগুলোও করেন।
আচ্ছা, মানে
আ ঠিক আছে। অ্যা ডিজাইন ওরা আমাকে দিল, আমি কিছু দেখলাম, পছন্দ করলাম।
হ্যাঁ হ্যাঁ।
ওরাও কিছু দেখালো।
হুম হুম।
দেখে তারপরে ওদের হুম।
মানে অন্য একটা রুম করার পর অন্য রুম করার প্রতি আগ্রহ আসলো
আগ্রহ আসলো। ওদের কাজ দেখে এবং ওদের ব্যবহার, ওরা সবাই ভালো এবং কস্টিং অন্যদের তুলনায় তো প্রথম এই আমি দেখেছিলাম অনেক কম এবং কাজটা করার পরেও সবাই বলেছে আসলেই অনেক কমে আপনি কাজটা করেছে হ্যাঁ, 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 খুশি, খুশি।
কাজ দেখে এবং আচ্ছা, আপনার কস্টিংটা অন্য অন্য জায়গার তুলনায় কেমন? হুম হুম। মানে এত কম খরচে যে ইন্টারিয়র কাজ করা হয়েছে, খুশি হয়েছেন আপনারা? সো বন্ধুরা, যারা আপনারা এই আন্টির মতন কাজ করতে চান, আপনারা শেয়ার করে রাখতে পারেন।
হুম। হুম। হুম।
আন্টি কিন্তু আমাদের মাধ্যমে সন্ধান পেয়ে এক রুমের কাজ করতে গিয়ে এখন পুরো বিল্ডিং এর কাজটা করেছে।
হ্যাঁ, সবগুলোই করেছি। পুরো বিল্ডিং এই।
সুতরাং মিলন ভাইয়ের কাজগুলো মানে খুশি।
হ্যাঁ, এবং মিলনই আমাকে ওরাই আমাকে বলেছে যে কোনটা কোন কাজটা কিভাবে করলে ভালো হবে।
আচ্ছা
ওরা আমাকে বলে বলেছে এবং ওদের আমি কিছুটা ওদের উপরেও ছেড়ে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা।
যে ওরা যাতে আমাকে ঠিক করে বলে। আমি বললাম ঠিক আছে আমি তো অত বুঝি না, তোমরা বলো। তো ওরা আমাকে বলল এইটা, এইটা করতে আর একটু ডিজাইন পছন্দ করার জন্য।
হুম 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 হুম
আ ওরাই নিজেরাই দায়িত্ব নিয়েই কাজটা করে দিয়েছে।
টেবিলটা হচ্ছে দেখা যাবে না পুরোটা খুলে,
হুম। দেখেন চমৎকার ভাই,
ভিতরে কত কিছু সাজিয়ে রাখছে।
মানে সামনে থাকবে আয়না এবং ভিতরে কিন্তু একটা জায়গা থাকবে।
হ্যাঁ, ভিতরে আপনি কসমেটিক টাকার পুরো জায়গা থাকবে।
দেখেন এই ডিজাইনগুলো কিন্তু মিলন ভাইরা প্রতিনিয়ত বিভিন্ন স্থানে আপনারা ডিজাইন দিতেও পারবেন নিজেরা।
আর এই যে একটা এর নিচে একটা ড্রয়ারও আছে, এটা কিন্তু এই রুমটাই একটা ক্যাবিনেট আর এই সিলিংটা করার জন্য আসছিলাম, কিন্তু আস্তে আস্তে কিন্তু অনেকগুলো করে ফেলেছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। উপরে ব্যবহার করেছে না ভাই?
উপরটা খুলে দেখো, হ্যাঁ, এটা সবগুলো কিন্তু ম্যাগনেট ব্যবহার করা।
দেখেন একটা দুইটা তিনটা, কত করে স্কোয়ার ফিট দেবেন আপনারা এগুলো তৈরি করে নিতে?
এটা আমরা স্কোয়ার ফিট দিচ্ছে হচ্ছে বারোশো আশি টাকা।
যেহেতু এটা অনেক বিশাল, আপনার তো ছোট সাইজ হতে পারে আর বড়।
হ্যাঁ, এটা অনেক বড়, ছোট মানে তিন পাল্লারও হয়, ছয় পাল্লারও হয়, আরো বড়ও হয়, ওটা কোনো ব্যাপার না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আপনার আচ্ছা আচ্ছা।
সব এখানে যে ইন্স্যুরেন্স যা কাজ আছে সব আমরা করেছি।
হুম, এগুলো কেমন খরচ পড়েছে ভাই?
টিভি ক্যাবিনেট হচ্ছে আটশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট,
আটশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
লাইট দিয়ে
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
দেখতে পাচ্ছেন আপনি। আমরা এটার রেটটা বলে দিই ভাই।
হুম হুম।
এই এটা যদি আপনি করাতে চান, এটা আপনার রেট খরচ পড়বে হচ্ছে চারশো টাকা স্কোয়ার ফিট।
চারশো টাকা।
জি
এরকম এক রুম করার জন্য রাখে, আপনারা কি সময় দিবেন কিনা বা বা কাজ নেবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সময় দিব, কারণ আমরা যখন কাজ করি এক রুমেরও করি, পাঁচ রুমেরও করি, কাজ নিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে।
আপনি এক রুমের কাজ করাইতে চাইলে আমাকে ডাকতে পারেন।
মিলন ভাই, এ ধরনের ভিডিও কিন্তু আমি খুবই কম করি, নাই নাই বললে চলে।
জি
যারা আমার ভিডিও দেখে আপনাকে নক করবে যে ভাই ঢাকা এক্স ওয়াই জেড রবিউল ভাই ভিডিও দেখে আসছে, বাংলাদেশে যত ইন্টারিয়রের কাজ করে আপনার কাছে পাঁচ টাকা হলেও কম পাবে কিনা, এটা আমাকে একটা গ্যারান্টি দেন ভাই।
হ্যাঁ অবশ্যই আপনার ভিডিও দেখে যারা আসবে
টপ ওইটার একটা, আর ওই যে
হ্যাঁ
অবশ্যই কম পাবে। তাদের সাথে আমি
রান্নাঘরের বোধহয়।
কম পাবে, হ্যাঁ
হ্যাঁ আমি যে রেটটা বলেছি, আপনি যদি ডাকেন আপনার সাথে বইসা আমি সেই বিষয়ে আরো ডিসকাস করব, কম বেশি করা যাবে কি।
আচ্ছা আচ্ছা, ইয়েস। যারা ইন্টারিয়রের কাজ করতে চান, আন্টির মতো যারা কাজ করতে চান, তারা ভাই বলেছে সবার সাথে কমে পাবেন, সবার সাথে কমে পেয়েছেন বলতে করেছেন ইনশাল্লাহ।
হ্যাঁ নিশ্চয়ই। আবার আমি প্রয়োজনে ওদেরকে ডাকলেও তো ওরা আসে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কাজ করতে চান। সো বন্ধুরা, যারা কাজ করতে আগ্রহী, যেভাবে ডিজাইন দিবেন সেভাবে কিন্তু আপনারা কাজ করে নিতে পারবেন। আজকে পুরো ভিডিওতে কথা বলে মিলন ভাই। আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। মিলন ভাই, আমাকে আজকে কোথায় নিয়ে এসেছেন?
আজকে নিয়ে নিয়ে আসছে হচ্ছে শেখের টেক, এগারো নম্বর রোড, আদাবর।
আচ্ছা, মূলত এটা একটা আদাবর, এটা একটা ফ্ল্যাট যেখানে আপনারা ইন্টেরিয়র কাজ করেছেন।
জি
বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা ইন্টেরিয়র কাজ করে থাকেন।
হ্যাঁ, আমরা চৌষট্টি জেলায় ইন্টারিয়র কাজ করে থাকি।
এই কাজটা কমপ্লিট হয়েছে তিন চার মাস আগে কমপ্লিট হয়েছে।
জি, তিন চার মাস আগে কমপ্লিট হয়েছে।
আচ্ছা, জাস্ট আমরা দেখিয়ে দেবো যে এই কাজটা কিভাবে করেছেন, কি কি ডিজাইন করেছেন।
জি, সবকিছু দেখাবো আজকে।
এই ডিজাইনের মাধ্যমে মানুষ একটা আইডিয়া পেয়ে যাবে যে আপনার ঘরে কোন ধরনের ডিজাইন করতেছেন, একটা আইডিয়া পেয়ে যাবেন। আমার কথা হচ্ছে আপনার পুরা ভিডিওটা দেখবেন, মাত্র সাত আট মিনিটের ভিডিও হবে। পুরা আমরা এই বিল্ডিং এ দেখাবো যে কি কি কাজ করা হয়েছে ইনশাল্লাহ।
জি, আজকে সব সবগুলা ঘুরে ঘুরে দেখাবো।
আর যারা সরাসরি যোগাযোগ করতে চান, ভাইয়ের প্রতিষ্ঠানের নাম রয়েছে মায়ের দোয়া ইন্টেরিয়র ডিজাইন। তাছাড়া ভাইয়ের কিন্তু ফেসবুক পেজও রয়েছে, ফেসবুক পেজও রয়েছে মায়ের দোয়া ইন্টেরিয়র ডিজাইন, এবং ইউটিউব চ্যানেলও রয়েছে। আর যদি সরাসরি যোগাযোগ করতে চান সেক্ষেত্রে মায়ের দোয়া ইন্টেরিয়র ডিজাইন, গুদারটেক, গাবতলী, মিরপুর এক, না ভাই?
জি,
আর এই নাম্বারে ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আমরা মেন গেট থেকে কাজ শুরু করছি। কি কি করছি এখান থেকে আমরা দেখাচ্ছি।
যেমন এখানে কি কাজ করেছেন ভাই?
এখানে এখানে ভিডিওটা দেখান সুন্দর করে।
আচ্ছা আচ্ছা,
এখানে আমরা এই যে কর্নার ই করে দিয়েছি, সেল শোকেস।
এটা কিন্তু দরজার বাইরে এখানে কলিং বেল দেওয়া রয়েছে এবং এখানে সুন্দর করে এক ধরনের ফুল রাখার ই করেছেন।
হ্যাঁ, শোকেস।
এবং এটা কি ব্যবহার করেছেন ভাই?
এটা হচ্ছে আপনার প্যানেলিং করা, পিছনে থ্রি মিলি পিভিসি দেওয়া আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গর্জন বারবারিক প্লাই।
হুম হুম। এবং এখানে এটা এই কাজগুলো আপনারা করেছেন।
হ্যাঁ, এগুলো সবই আমি আমরা করেছি। আপনি উপরে একটা জালি দেওয়া আছে, দেখায় উপরে একটা জালি আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর ভাই।
এখানে শোপিস রাখার জন্য সুন্দর করে ডিজাইন করে দিয়েছি।
আচ্ছা, ওকে, চমৎকার।
আর হচ্ছে এই সাইডটাও দেখেন, যদিও জায়গা কম সামনে, সেই হিসাবে অনেক সুন্দর করেছি।
হুম হুম হুম, আচ্ছা, ওকে ভাই, দরজাটা খোলেন ভাই।
আমরা এখন গেটটা, এই যে মেন গেট, গেটে খুলে ভিতরে আসেন।
হ্যাঁ, মেন গেট খুললে আমরা কি কি পাচ্ছি?
এই যে আপনি আপনি দূর থেকে এটা দেখান, এখানে কিন্তু একটা গেট ছিল, আমরা গেটটা ব্লক করে এখানে আমরা একটা ডিজাইন করছি।
চমৎকার ভাই, দেখেন। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, গেট বলতে কি এদিকে দরজা ছিল?
দরজা ছিল একটা, আমরা দরজাটা বন্ধ করেছি, বন্ধ করে এখানে ডিজাইন করেছি।
আচ্ছা আচ্ছা, দরজা থাকার পর হুম, বন্ধ করার পর
এটা হচ্ছে ঘাস, এটা ঘাস লাগিয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা হচ্ছে বার্মাটিক প্লাই দিয়ে আমরা বন্ধ করেছি সুন্দর ডিজাইন করে।
চমৎকার ভাই। এই রুমগুলো কি আপনারাই করেছেন?
জি, এটা আমরা এটা আমরা করছি। আপনি উপরে সিলিংটা দেখাতে পারেন।
ওকে, উপরে কি কাজ করেছেন ভাই?
উপরে আমরা সিলিং করেছি, চার সাইডে ড্রপ সিলিং করে মাঝখানে একটা সিএনজি দিয়েছি, সিএনজিটা গোল্ডেন কালার করা হয়েছে।
হুম হুম। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। হুম, তো এই যে এত সুন্দর একটা ডিজাইন করেছেন, এগুলোর পার স্কোয়ার ফিট কত টাকা খরচ আসতে পারে?
এটা পার স্কোয়ার ফিট ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকায় আপনারা এই কাজটা করতে পারবেন। লাইটিং তো বাড়িওয়ালা দিয়েছে নাকি ভাই? না লাইটিং সহ বলেন তো ভাই।
জি, আমি ওইটা বিস্তারিত বলতেছি এখানে কি কি দেওয়া আছে।
হুম হুম।
এখানে দেওয়া আছে হচ্ছে বারো মিলি গর্জন প্লাই, আর সিএনজিটা করা হয়েছে হচ্ছে আপনাদের বারো milli M D F board, golden colour করেছি, এনামেল পেন্ট।
আচ্ছা, okay.
এখানে যা দেখতেছেন সব এনামেল পেন্ট।
হুম, আচ্ছা আচ্ছা।
আরে লাইটের বিষয়টা আপনি বললেন, লাইটটা হচ্ছে আমরা লাইটের বিষয়টা আমরা দিই না, লাইটটা হচ্ছে মালিক পক্ষ বহন করে, ইলেকট্রিকের যত কাজ আছে সবগুলো মালিক পক্ষ বহন করে।
হুম হুম। ওকে।
আমরা এখানে একটা সুরাক দেখাবো ভাই,
হুম হুম হুম। বলেন ভাই।
সুরাকটা দেখেন, এখানে হচ্ছে এখানেও সুরা সুরাকের জায়গা আছে। মূলত এটা এটা করা হচ্ছে এখানে বসে
আচ্ছা আচ্ছা। হুম হুম।
জুতা পরতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, সুন্দর সিস্টেম, মানে এখানে বসে আপনারা জুতা পরতে পারবেন।
হ্যাঁ, এখানে বসে জুতা পরতে পারবে।
ওকে।
এখানে জুতা শেষ, এখানে আবার এই দেখেন কত জুতা রাখার ইয়ে করে দিয়েছে, সেল করে দিয়েছে পুরাটা, অনেক জুতা রাখছে কিন্তু।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। হুম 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 হুম।
আবার এই যে মোজা টোজা রাখার জন্য এখানে দুইটা ড্রয়ার করেছি আমরা, এই যে মোজা টোজা রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, এটাকে বলা হয় সুরেক। এত সুন্দর একটা সুরেক করা হয়েছে ভাই। এটা কেমন খরচ পড়েছে একটা আইডিয়া দেন।
এটা ভাই হচ্ছে বারোশো আশি টাকা পার স্কোয়ার ফিট মাত্র।
বারোশো আশি টাকা পার স্কোয়ার ফিটে আপনারা কিন্তু সুরেকটা করতে পারবেন।
হ্যাঁ, যে হ্যান্ডেল গুলো দেখেন ভাই, হ্যান্ডেল কোয়ালিটি গুলো দেখেন
হুম হুম হুম। এগুলো সবই কি পিভিসি বোর্ড না কি বোর্ড ভাই?
ইন্ডিয়ান।
এগুলো
না, এটা হচ্ছে আঠারো মিলি গর্জন প্লাই,
গর্জন ফ্লাই কাঠ দিয়ে ইউজ করা হয়েছে।
এটা এনামেল পেন্ট করা, আর এটা হচ্ছে আঠারো মিলি বার্মাটিক প্লাই, এটাতে হ্যান্ড পলিশ করা হয়েছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এখানে একটা গ্যাপ ছিল ভাই, দেখেন গ্যাপ।
হুম হুম হুম। তারপরে কোনটা কাজ করেছেন ভাই?
রবিউল ভাই, যে এটা দেখেন, এখানে ওয়েস্টের একটা জায়গা জায়গা ছিল।
হুম। আচ্ছা আচ্ছা
ম্যাডাম বললো, ম্যাডাম বলছে যে এখানে আমি একটু ব্যবহার করব, অনেক জিনিসপাতি আছে রাখা যায় না, তুমি এখানে একটা কিছু করে দাও।
আচ্ছা। হুম হুম হুম। ওকে,
এই দেখেন এখানে অনেক কিছু রাখছে।
চমৎকার ভাই। এই কাজটা আপনারা করে দিয়েছেন।
জি, এই কাজটা আমি করেছি।
হুম হুম হুম। আসলে ইন্টেরিয়রের কাজটাই এটা, তার উদ্দেশ্য এটা যে পুরাটা কাজ সুন্দর করে কাজে লাগানো যাবে দেখেন।
পুরো জায়গাটা কাজে লাগানোটা, কোনো জায়গা ওয়েস্টেজ হবে না, এজন্য ইন্টেরিয়র করা।
হুম, এবং দেখতে সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, এটা যে সিটিং করছেন, এখানে কিভাবে সিটিংটা করছেন?
এটা হচ্ছে আমরা ওয়ালের সাথে ডাইরেক্ট স্ক্রু করেছি।
হুম, ওকে ভাই, এটা কেমন খরচ পড়েছে পার স্কোয়ার ফিট?
এগুলো ভাই পার স্কোয়ার ফিট হচ্ছে বারোশো আশি টাকা।
বারোশো আশি টাকা এটা পার স্কোয়ার ফিট খরচ পড়েছে।
এটা হচ্ছে বার্মাটিক প্লাইবোর্ড।
ওকে, তারপরে ভাই কোনগুলো কাজ করেছেন?
আমরা এদিকে গেটে হালকা করে একটু ডিজাইন করছি সিম্পল এরপর।
হুম হুম। এই যে এগুলো গেটের কাজ করেছেন না ভাই?
হ্যাঁ, এবার আমরা হচ্ছে ডাইনিং স্পেসে ভাই, ডাইনিং স্পেসের সিলিংটা দেখান।
ওকে, আমরা রুমের ভিতরে ঢুকি ভাই, ডাইনিং রুম। হুম হুম হুম। খুব সুন্দর ভাই।
সিলিংটা কেমন হয়েছে ভাই আপনি নিজেই বলেন।
আমার কাছে খুব ভালো লেগেছে। এই কাজটা কয় মাস আগে করেছেন ভাই? এখনো কিন্তু মানে চকচক করতেছে।
এই চার মাস চার মাস হবে।
চার মাস আগে কাজ করেছেন, এখনো চকচক করেছে। ভাই কি কি ধরনের কাজ করেছেন, ব্যবহার করেছেন বলেন তো ভাই?
এখানে আমরা ব্যবহার করেছি হচ্ছে বারো মিলি গর্জন প্লাই,
হুম হুম হুম।
আর ভিতরে যেটা দিয়ে আমরা ফ্রেম তৈরি করেছি ওটা হচ্ছে দুই এক গর্জন কাঠের ফ্রেম, তার উপরে বারমাটিক বারো মিলি গর্জন প্লাই, আর যে নিচে রংটা আছে রংটা হচ্ছে এনামেল পেন্ট।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম। Enamel paint.
জি।
আচ্ছা আচ্ছা।
আর যে সিলিং এর মাঝখানে যে জালিটা দেখতেছেন এটা এমডিএফ বোর্ডের জালি, বারো মিলি এমডিএফ বোর্ড, সোনালী কালার করা, গোল্ডেন কালার করা।
হুম হুম হুম। ওকে। আচ্ছা। হুম হুম হুম। ওকে ভাই, এই ড্রয়িং রুমের যে সিলিং এটা কাজটা করেছেন, এগুলো কেমন খরচ পড়বে?
আর এই যে এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
চারশো পঞ্চাশ টাকায় পার স্কোয়ার ফিট কিন্তু এই কাজটা করা হয়েছে।
জি।
দেখেন এগুলো ভাই কয় বছর?
আপনি সিলিং এর রেট সিলিং এর রেট সব একই থাকবে, চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট থাকবে।
আচ্ছা আচ্ছা। ভাই মিলন ভাই, এটা আমি কয় বছর এটা মানে রং এরকম থাকবে বা আপনাদের যে ডিজাইন গুলো করেছেন টেকসই কয় বছর থাকবে?
এটা ভাই মিনিমাম তিরিশ বছর খরচ খরচ ই করলে আমরা এটা সুন্দর করে দিয়ে যাবো।
আবার পরে কাজ করে দিবেন আর কি।
হ্যাঁ, মানে ময়লা তো হবেই কাজ করলে।
ওকে ভাই। আচ্ছা, তারপরে ভাই সামনে ঠিক আছে।
এই যে এই এই একটা গ্যাপ দেখান, বিমের একটা গ্যাপ সুন্দরভাবে কাজে লাগিয়েছে।
হুম হুম হুম। চমৎকার।
এটা এটা একটা খারাপ দেখা যায় তো যখন করছিলাম ছিল, হ্যাঁ এটাও আমরা করেছি সিলিং।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা আপনারা করেছেন না ভাই? ওকে, ঠিক আছে ভাই। তারপরে
এই যে এখানে একটা আসেন, আমরা একটা মাস্টার বেড দেখাবো এখন।
আচ্ছা, যেটা আমরা জানতে পেরেছি মিলন ভাই, মূলত হ্যাঁ।
এটা এই দেওয়ালটা দেখান ভাই, দূর থেকে দেওয়ালটা দেখান।
হুম হুম। ওই দেওয়ার উপরে এটাকে
এটা একটা দেওয়াল ছিল, আমরা এখানে ঘাস যা ঘাস দিয়ে দুই পাশে ডিজাইন করেছি। এটা কিন্তু বোর্ডের ডিজাইন দুই পাশে, আর মাঝখানে আমরা ঘাস দিয়েছি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। এবং উপরে কাজ করেছেন কি ভাই?
হ্যাঁ, উপরে সিলিং করেছি একটা সিম্পল উপরে একটা সিলিং করেছি জালি দিয়ে, ভিতরে লাইট দিয়ে
উপরে সিলিং কাজ করা হয়েছে আর কি। হুম হুম। আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
দেখতে পাচ্ছেন আপনি। আমরা এটার রেটটা বলে দিই ভাই।
হুম হুম।
এই এটা যদি আপনি করাতে চান, এটা আপনার রেট খরচ পড়বে হচ্ছে চারশো টাকা স্কোয়ার ফিট।
চারশো টাকা,
জি, এই ঘাস দিয়ে গুলো চারশো টাকা স্কোয়ার ফিট খরচ পড়বে।
চারশো টাকা স্কোয়ার ফিট করেছে ভাই।
জি
ঘাসের পাশে এগুলো কি আপনারা দিয়েছেন?
হ্যাঁ, এটাও আমরা দিচ্ছি। এটা হচ্ছে গর্জন প্লাই, বারো মিলি গর্জন প্লাই।
গর্জন ফ্লাই। ওকে ভাই, আর উপরে যে কাজটা করেছেন সিলিং, সিলিং এর খরচ তো একই।
হ্যাঁ, ওটা সিলিং, সিলিং এর খরচ একই।
আচ্ছা, মূলত যেটা আমি জানতে পেরেছি আন্টির সাথে কথা বলে, মূলত একটার এই রুমের জন্যই মূলত কাজটা করা।
হ্যাঁ আমরা, হ্যাঁ ভাই, এখন আপনাকে যে রুমটা দেখাবো, আমরা মূলত এই একটা রুমের কাজের জন্য এখানে আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ। তারপরে
আমরা এটা যখন করেছি তখন ম্যাডামের আমাদের কাজ ভালো লাগছে, পছন্দ হয়েছে, তখন বলছে যে
মানে এই এক রুমের খরচের জন্য ওনারা ডাকছিল আপনাদেরকে, তারপরে পুরাপুরি বিল্ডিং এ কাজ করেছে।
হ্যাঁ হ্যাঁ পুরা পুরা বাসার কাজই তখন আমরা করে দিয়েছি।
মানে আপনাদের কাজ দেখে ভালো লেগেছে, কাজে খরচ কম নিয়েছে, যার কারণে আপনাদের কাছে পুরো খাটটা কি আপনারাই দিয়েছেন?
হ্যাঁ, এই যে এই যে খাটটা দেখতেছেন, ও বলবে খাটটা, খাটটা কিন্তু আমরা দিয়েছি।
ভাই কি বলেন, সুন্দর খাট তো ভাই।
হ্যাঁ, খাটটা দেখেন, খাটটা কিন্তু আমরা বানিয়েছি এটা ভাই।
হুম হুম হুম।
এই যে এই যে ডিজাইনটা দেখতেছেন, এটা কিন্তু আমরা করেছি।
হ্যাঁ মিলন ভাই। হুম হুম হুম। এটা আপনারা কাজ করেছেন।
জি, এটা কিন্তু বারো মিলি বারমাটিক প্লাই।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এই যে পেলমেট, এটা ওটা কিন্তু পেলমেট।
আচ্ছা, এটা মানে ওয়াল না ভাই?
পেলমেটে যদি আমরা ডিজাইন করি, না না এটা ওয়াল না, এটা পর্দার পেলমেট।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
দেখেন,
ওকে,
এই পেলমেটের রেটটা বলে দিই ভাই।
বলেন তো ভাই।
পেলমেটটা আসবে চারশো টাকা পার স্কোয়ার ফিট মাত্র।
চারশো টাকা পার স্কোয়ার ফিট।
জি, মাত্র পাঁচ চারশো চারশো টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা।
আপনি যে এখানে দেখেন,
হুম হুম।
এগুলো আপনারা করেছেন না ভাই?
হ্যাঁ, এখানে এই রুমের ভিতরে যত যা আছে, যা কিছু আছে সবই আমাদের হাতের করা।
আচ্ছা আচ্ছা, ওকে। এই খাটটা সম্পর্কে আইডিয়া শেয়ার করেন ভাই।
হ্যাঁ, খাটটা ভাই আমরা খাটটাতে হ্যাঁ লাইট লাইটিং দিয়েছিলাম আমরা, কিন্তু ওনারা লাইটিংটা করে নাই।
খাটটা তো আপনি লাইটিং দিয়েছেন, লাইটিং এখন লাগানো হয় না, নিচ দিয়ে লাইটিং আছে আর কি। ও আচ্ছা, মানে লাইটিং একটা কস করা। ওকে, তারপর এটা কি কি ব্যবহার করেছেন এই খাটে?
এখানে হচ্ছে সব সব হচ্ছে আঠারো মিলি গর্জন প্লাই সব।
আঠারো মিলি গর্জন প্রায়।
আর এটা এটা তো দেখতেই পাচ্ছেন, এটাও আমরা দিয়েছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে,
আপনি যে গোল্ডেন কালার করা এনামেল, সব রং কিন্তু এনামেল।
হুম হুম, আচ্ছা, ওকে, হুম হুম,
আপনি এই সাইডটা একটু দেখান, এখানে আমরা একটা শুধু রাখার জন্য গ্লাস দিয়েছি, স্লাইডিং গ্লাস।
আচ্ছা, হুম হুম,
এই যে পাল্লা মাল্লাগুলো দেখান।
ওকে, বই রাখার জন্য সুন্দর, অনেক কিছু করতে পারবে, রাখতে পারবে।
হ্যাঁ, এটা বুক সেলই যদিও, আপনি দেখান। আমাদের অবশ্যই আমাদের এই যে হ্যান্ডেলের কোয়ালিটিগুলা, কবজার কোয়ালিটিগুলা, এগুলা কিন্তু দেখবেন সব সম্পূর্ণ এসএস কবজাগুলা।
হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এগুলো কেমন খরচ পড়েছে মিলন ভাই?
হ্যাঁ, এগুলো ভাই ওই আলমারির রেট যেরকম এটা একই রেট, হচ্ছে বারোশো আশি টাকা পার স্কোয়ার ফিট মাত্র।
হুম, আচ্ছা,
যে টেবিলটা দেখতেছেন, টেবিলটাও কিন্তু আমরা করেছি ছোট করে।
বারোশো আশি টাকা পার স্কোয়ার ফিট। ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এটাকে মোটামুটি ল্যাপটপ রাখা যাবে।
এই যে আপনি ড্রেসিং টেবিলটা দেখান ভাই, ড্রেসিং টেবিলটা হচ্ছে দেখাই আপনি পুরোটা খুলে
ড্রেসিং টেবিল দেখেন, হুম, দেখেন চমৎকার ভাই,
ভিতরে কত কিছু সাজিয়ে রাখছে।
মানে সামনে থাকবে আয়না এবং ভিতরে কিন্তু একটা জায়গা থাকবে।
হ্যাঁ, ভিতরে আপনি কসমেটিক টাকার পুরো জায়গা থাকবে।
দেখেন এই ডিজাইনগুলো কিন্তু মিলন ভাইরা প্রতিনিয়ত বিভিন্ন স্থানে আপনারা ডিজাইন নিতেও পারবেন নিজেরা।
আর এই যে একটা এর নিচে একটা ড্রয়ারও আছে, ড্রয়ারটা খুলতে পারতেছেন না, সাইডে জিনিস রয়েছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ড্রয়ার থাকবে এবং ভিতরে দরজাটা আবার খুলেন তো ভাই, দরজাটা আবার খুলেন।
জি,
এই ধরনের ডিজাইন কিন্তু আপনারা সবসময় করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। বিভিন্ন ধরনের পারফিউম, আপনারা জুয়েলারি আইটেমগুলো এখানে আপনারা রাখতে পারবেন।
এখানে রাখতে পারবেন।
চমৎকার। এটা কি আপনারা করেছেন ভাই? এটা এটা কি, এটা কি বলা হয়?
হ্যাঁ, এটা আমরা করেছি, এটা সাইড টেবিল, এটা সাইড টেবিল বলে।
সাইড টেবিল বলা হয়। ভাই এটা কেমন খরচ পড়ছে ভাই?
দুইটা ড্রয়ার।
ড্রেসিং টেবিল কেমন খরচ পড়েছে?
ভাই ড্রেসিং টেবিলটা হচ্ছে আপনার এক হাজার টাকা পার স্কোয়ার ফিট।
এক হাজার টাকা পার স্কোয়ার ফিট আপনারা ড্রেসিং টেবিল নিয়ে যাবেন।
জি, তারপরে আপনি সিলিংটা দেখান।
তারপরে ভাই ক্যাবিনেট সম্পর্কে আইডিয়া। হ্যাঁ সিলিংটা, হ্যাঁ বলেন ভাই।
সিলিংটা আপনার হচ্ছে সব এনামেল পেন্ট করা, বারো মিলি গর্জন প্লাই, দুই এক গর্জন কাঠের ফ্রেম, বারো মিলি গর্জন প্লাই, এনামেল পেন্ট।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম,
লাইটিংটা শুধু মালিক পক্ষ বহন করবে, ইলেকট্রিকের যে কাজটা আছে আর সবকিছু আমরা করেছি।
ওকে। আর সবকিছু আপনারা করেছেন ভাই। এই যে আপনারা যেটা দিয়েছেন, মানে এটা কি বলা হয় গজ,
মানে সবকিছু বলতে ভাই লাইট, শুধু লাইট আর তারটা উনি কিনে দিয়েছে।
এই গর্জন ফেলে এটা ভাই ভেঙে পড়ে যাবে না তো ভাই?
ভাই দেখতে পারতেছেন না, একটু হাত দিয়ে দেখেন কিরকম, এটা আপনার এটা লড়াতে পারবেন না।
এটা খুবই মজবুত ভাই, খুবই মজবুত। আচ্ছা আচ্ছা, এগুলো ভাইরা করেছে, আপনারা এটা চারশো পঞ্চাশ টাকায় মাত্র করতে পারবেন। ওকে, ক্যাবিনেট সম্পর্কে জানাতে ভাই।
হ্যাঁ, ক্যাবিনেটটা দেখাই এখন।
হুম হুম,
মূলত যেটা যে এই ফ্ল্যাটে আমি যে কাজের জন্য আসছিলাম সেটা কিন্তু এই রুমটাই, একটা ক্যাবিনেট আর এই সিলিংটা করার জন্য আসছিলাম, কিন্তু আস্তে আস্তে কিন্তু অনেকগুলো করে ফেলেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। বলেন তো ভাই, ক্যাবিনেটটা খুবই সুন্দর ভাই, আসলে জায়গাটা এত সুন্দরভাবে পরিপাটি ভাবে আছে, মানে উপ- উপরে ব্যবহার করেছে না ভাই?
ক্যাবিনেটটা লক করা, উপরটা খুলে দেখেন। হ্যাঁ, এটা সবগুলো কিন্তু ম্যাগনেট ব্যবহার করা আছে,
দেখেন একটা দুইটা তিনটা। আচ্ছা আচ্ছা, হুম,
যাতে আপনার পাল্লাগুলো সবসময় ভালো থাকে, কোনো বাঁকা হবে না, কিছু হবে না।
ওকে, হুম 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 হুম। তার পাশে দেখেন এই,
সব কিন্তু ম্যাগনেট ব্যবহার করা।
আচ্ছা, আর নিচে যেগুলো ব্যবহার করছে এগুলো কিন্তু অনেক পোশাক আশাক রাখা যাবে ইনশাআল্লাহ, সুন্দর একটা সিস্টেম।
এটা দেখাইতে পারতেছি না আসলে অনেক।
যেহেতু এগুলো ম্যাগনেট ব্যবহার করা রয়েছে। শুধু এ ভাই এই শুধু এই ক্যাবিনেটটা ভাই মিলন ভাই, আমাকে স্পষ্ট করে ধারণা দিবেন। শুধু ভাই এখানে যে ক্যাবিনেট তৈরি করেছেন ভাই, এগুলো কেমন খরচ পড়েছে ভাই, এটা শেয়ার করেন ভাই।
এটা হচ্ছে খরচ পড়েছে ভাই হচ্ছে ষাট হাজার
ষাট হাজার টাকার মধ্যে পুরো টোটাল খরচ।
পুরো টোটাল খরচ ক্যাবিনেটটা।
আচ্ছা আচ্ছা, আর কত করে স্কোয়ার ফিট দেবেন আপনারা এগুলো তৈরি করে নিতে?
এটা আমরা স্কোয়ার ফিট দিচ্ছে হচ্ছে বারোশো আশি টাকা।
যেহেতু এটা অনেক বিশাল, আপনার তো ছোট সাইজ হতে পারে আর বড়
হ্যাঁ, এটা অনেক বড়, ছোট মানে তিন পাল্লারও হয়, ছয় পাল্লারও হয়, আরো বড়ও হয়, ওটা কোনো ব্যাপার না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনারা এটা এগুলো করে নিতে পারেন মাত্র বারোশো টাকা পার স্কোয়ার ফিট।
জি,
ওকে মিলন ভাই, তারপরে কোন রুম দেখাবেন ভাই?
তারপর আমরা একটা ড্রয়িং রুম ড্রয়িং রুম দেখাবো।
ড্রয়িং রুম, ও আচ্ছা
হুম,
ছেলে ওখানে হয়েছে, স্যারের বিয়ে জোড়া
আচ্ছা, এখানে তো সুন্দর ভাই সিলিং এর কাজ করা হয়েছে, তারপরে কি ক্যাবিনেট কাজ করা হয়েছে।
হ্যাঁ, সিলিংটা দেখেন, সিলিং এর ডিজাইনটা দেখেন,
যেসব ডাক্তাররা
হুম
সিলিং এর ডিজাইনটা সুন্দর করে দেখান।
এখনো সব বাড়িঘর করেছে, এগুলো তো সবই স্যারের বন্ধু বান্ধব।
আচ্ছা আচ্ছা, সিলিং এর ডিজাইন সম্পর্কে বলেন ভাই, কি কি ডিজাইন করেছেন?
ওরা তো পরে এখন।
ডিজাইনটা আমরা শো করছিলাম, শো করছি, ম্যাডাম পছন্দ করে দিয়েছে, আপনি সেই ডিজাইন অনুযায়ী কাজ হয়েছে।
চমৎকার ডিজাইন কিন্তু খুব সুন্দর হয়েছে। আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার।
আর কাজের কোয়ালিটি গুলো কিন্তু অবশ্যই দেখবেন যে কি কোয়ালিটির কাজ হয়েছে এখানে।
আচ্ছা আচ্ছা, হুম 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 কি কি আপনি বলেন তো ভাই, কি কি কাজ করেছেন এখানে?
এখানে তো জালি এমডিএফ বারো মিলি এমডিএফ বোর্ডের জালি দেওয়া হয়েছে, আর হচ্ছে বা বারো মিলি গর্জন ফ্লাই ব্যবহার করেছি আমরা।
হুম হুম আচ্ছা, হুম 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 ওকে,
আর যেটা দিয়ে ফ্রেম করেছি দুই এক গর্জন কাঠ।
আচ্ছা, চমৎকার।
পুরো সিলিংটা আপনি ভালো করে দেখেন। তারপরে ছোট্ট একটা টিভি ক্যাবিনেট আছে।
ভাই, এই যে সিলিংটার কাজটা করেছেন, প্রত্যেক স্থানে কি সিলিং এর খরচ কি একই না? এটা তো মনে হচ্ছে সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে, এটা কি বেশি খরচ পড়ছে?
না, খরচ সব একই, চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকা। দেখেন এত সুন্দর একটা সিলিং এর কাজ করা হয়েছে, দেখেন চমৎকার। যারা আপনারা এই ধরনের সিলিং এর কাজ করতে চান, আগ্রহী বা ইন্টেরিয়র কাজ করতে চান, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে ফোন করলে পেয়ে যাবেন ভাই। তারপরে আর কি কাজ করেছেন ভাই?
রুবেল ভাই, একটা টিভি ক্যাবিনেট, ড্রয়িং রুমটা যদিও ছোট আপনারা দেখতে পাচ্ছেন, অনেক ছোট ড্রয়িং রুম, সেভাবে আমরা টিভি ক্যাবিনেটটা একটু ছোট করে করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সুন্দর, তা মোটামুটি অনেক সুন্দর সাজানো গোছানো। হুম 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 আচ্ছা আচ্ছা, টিভি গেটের পিছনে কি আলো হবে নাকি?
এ পাশে আবার জানালা আছে, এজন্য ছোট করে করা, যতটুকু জায়গা পেয়েছে। হ্যাঁ, পিছনে যে পিছনে লাইটিং দেওয়া আছে।
আচ্ছা, এখানে এখানে কি কাঠ ব্যবহার করেছেন? সবই গজ।
এটা হচ্ছে আপনার বারো মিলি গর্জন, বারমাটি গর্জন প্লাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আর এইখানে সাইড গুলা দেখেন,
আচ্ছা,
আমরা হচ্ছে পুষ্পাল্লা দিয়েছি গ্লাসের, ফাইভ এম এম গ্লাসের পুষ্পাল্লা, ভিতরে এনামেল পেন্ট করা।
ওকে, হুম হুম ওকে,
দেখেন দূর থেকে দেখেন, এখানেও আছে, অনেক সুন্দর সাজিয়ে রাখছে।
হুম হুম এবং দেখেন এই পুরাটা কাজটা আপনারাই করেছেন ভাই, এই টিভি ক্যাবিনেটের পুরাটা কাজ?
হ্যাঁ হ্যাঁ, পুরাটা পুরাটা সব এখানে যে ইন্স্যুরেন্স যা কাজ আছে সব আমরা করেছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম এগুলো কেমন খরচ পড়েছে ভাই?
টিভি ক্যাবিনেট হচ্ছে আটশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আটশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট আপনারা এই টিভি ক্যাবিনেট করতে পারবেন ভাই।
জি,
এটা কি দিয়েছেন ভাই?
এটা হচ্ছে গর্জন প্লাই, বারো মিলি গর্জন প্লাই।
এটা গর্জন ফ্লাই, মানে আবার পিছনে পলিশ করা।
এটা এনামেল পেন্ট করা, আর আপনার এটা হচ্ছে পলিশ করা, হ্যান্ড পলিশ করা।
ওকে, চমৎকার। দেখেন উপরে কিন্তু কাজ করা, দেখেন।
এই যে হ্যাঁ, এই যে পেলমেট, পেলমেটটা দেখেন, পেলমেটটা কিন্তু আমরা সুন্দর ডিজাইন করে দিয়েছি।
হুম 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 এই পেলমেটটা দিয়েছে। আচ্ছা আচ্ছা, ওকে,
ডিজাইন করে এখানে গ্রুপিং করে হচ্ছে গোল্ডেন কালার রং করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই জিনিসটা আরো সুন্দর হয়েছে। যে এই পাশেও আছে, ওই পাশ থেকে দেখেন এটা পুরাটা।
হুম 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 আচ্ছা, এই যে ডিজাইনগুলো ওনারা কি বলেছেন আপনাদের ডিজাইনগুলো দেখিয়েছে?
এটা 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 আমাদের উপরে ছেড়ে দিয়েছিল, আমাদের মন মতো করেছে এটা।
ও আচ্ছা, এই কিচেন রুমে দেখেন এত সুন্দর কাজ করেছেন মিলন ভাই, চারদিক থেকে কিন্তু জায়গাটা পরিপূর্ণভাবে ব্যবহার করা হয়েছে। এখানে খরচ কেমন লেগেছে একটা আইডিয়া শেয়ার করেন তো ভাই, কত করে পার স্কোয়ার ফিট?
হ্যাঁ, খরচ এখানে হচ্ছে পার স্কোয়ার ফিট পড়ছে হচ্ছে আপনার বারোশো আশি টাকা, ক্যাবিনেটের যে রেট ওই রেট।
আচ্ছা আচ্ছা, বারোশো আশি টাকা।
আমরা এখানে হ্যাঁ রবিউল ভাই, ওরা কিন্তু পুরা কিচেনটা সাজায় সুন্দর করে, কিচেন ছোট সেই হিসাবে কিন্তু পুরোটা সুন্দর করে সাজিয়েছি, আপনি দেখতে পাচ্ছেন।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা
এখানে আমরা গিলাস পাল্লা করেছি, দেখেন ভিতরে অনেক কিছু রাখার জায়গা আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে বারোশো স্কোয়ার বারোশো টাকার ভিতরে সকল কিছু খরচ, বারোশো আশি টাকার ভিতরে সকল কিছু খরচ আপনারা বহন করেছেন।
বারোশো আশি টাকা। হ্যাঁ, সব কিছু সব সব খরচ আমরা বহন করেছি।
আচ্ছা হুম হুম হুম
এখানেও গ্লাস পাল্লা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
ওকে ওকে মিলন ভাই, এই যে রুমের ডিজাইন যারা করতে চায়, অনেকে ভাই মনে করে যে এই ভাই যেহেতু এক রুম করার জন্য আপনাকে ডেকেছিল, এরকম যদি কেউ এরকম এক রুম করার জন্য রাখে, আপনারা কি সময় দিবেন কিনা বা বা কাজ দিবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সময় দিব, কারণ আমরা যখন কাজ করি এক রুমেরও করি, পাঁচ রুমেরও করি, কাজ নিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ওকে।
আপনি এক রুমের কাজ করাইতে চাইলে আমাকে ডাকতে পারেন।
মিলন ভাই, এ ধরনের ভিডিও কিন্তু আমি খুবই কম করি, নাই নাই বললে চলে।
জি
যারা আমার ভিডিও দেখে আপনাকে নক করবে যে ভাই ঢাকা এক্স ওয়াই জেড রবিউল ভাই ভিডিও দেখে আসছে, বাংলাদেশে যত ইন্টারিয়রের কাজ করে আপনার কাছে পাঁচ টাকা হলেও কম পাবে কিনা, এটা আমাকে একটা গ্যারান্টি দেন ভাই।
হ্যাঁ অবশ্যই, আপনার ভিডিও দেখে যারা আসবে
টপ ওইটার একটা, আর ওই
হ্যাঁ
অবশ্যই কম পাবে।
যে রান্নাঘরের বোধহয়।
তাদের সাথে আমি হ্যাঁ আমি যে রেটটা বলেছি, আপনি যদি ডাকেন আপনার সাথে বইসা আমি সেই বিষয়ে আরো ডিসকাস করব, কম বেশি করা যাবে কি।
কম পাবে, হ্যাঁ আচ্ছা আচ্ছা ইয়েস, যারা ইন্টারিয়রের কাজ করতে চান, আন্টির মধ্যে যারা কাজ করতে চান, তারা ভাই বলেছে সবার সাথে কমে পাবেন, সবার সাথে কমে পেয়েছেন বলতে করেছেন ইনশাল্লাহ।
হ্যাঁ নিশ্চয়ই, আবার আমি প্রয়োজনে ওদেরকে ডাকলেও তো ওরা আসে।
হ্যাঁ, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কাজ করতে চান। সো বন্ধুরা, যারা কাজ করতে আগ্রহী, যেভাবে ডিজাইন দিবেন সেভাবে কিন্তু আপনারা কাজ করে নিতে পারবেন। ধন্যবাদ মিলন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।